হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা ভালো আছেন। তো বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আমি আজকে চলে আসছি কাস্টমারের বাসায় একটা সোফা ডায়াস করার জন্য। দেখেন সোফাটা আপনাদের আগে দেখিয়ে নিই। তো আমি আসছি মূলত এই সোফাটা ক্লিন করার জন্য। তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সোফা আপনারা ক্লিন করবেন আজকে আমি আপনাদের দেখাবো, বিস্তারিত দেখতে থাকুন। তো আমি এরপরে সোফা ক্লিন করার পর আপনাদের আমি ফুল ডিটেলসটা দেখাবো। তো আমি এখন একটা পানি গরম করার জন্য পানি নিয়ে নিলাম, পানি গরম করব। তো পানি গরম, কুসুম গরম পানি করে নেবেন, কারণ কুসুম গরম পানি অনেকটা কাজে দেয় তো ময়লা কাটার জন্য। তো আমি কুসুম গরম পানি করতেছি, করে নিলাম। আরও কিছু মেডিসিন নিয়ে নিলাম। তো মেডিসিন কুসুম গরম পানি একসাথে করে আমি তারপর মিক্সচার করে নেব। তো মিক্সচার করার পরে শেষ হইলে এই যে আমি পানি ঢেলে নিচ্ছি। মিক্সচার করা শেষ হইলে পরে আমি সোফাটা ক্লিন করব। দেখেন আমি কি কি মেডিসিন ব্যবহার করতে থাকি। তো এই যে দেখেন আমার হাতে কিছু মেডিসিন আছে, মেডিসিন দিয়ে দিলাম। আর তারপর আরেকটা মেডিসিন দিতেছি, তারপরে প্রায় আবার আমি আরেকটা মেডিসিন দেব। তো তিনটে মেডিসিন দেওয়ার পরে আমি আপনার এটা ভালো করে মিক্সচার করে নেব। মিক্সচার করে নেওয়ার পরে তো আমি একটা ভালো নরম ঝুট নিয়ে নেব পরিষ্কার, কারণ সোফা আমি পরিষ্কার করার পর এটা দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি ইতিমধ্যে কাজ শুরু করে দিচ্ছি। আমার সোফাটা ভালোভাবে ক্লিন করতে হবে, কারণ সোফাটা বেশ বেশ ভালো ময়লা আছে। তো এর জন্য আমি ভালো করে এটা অনেক সুন্দর করে ক্লিন করতে হবে। তো দেখতেই পারতেছেন আমি এটার সর্বোচ্চ চেষ্টা করতেছি মোছার জন্য। তো অবশ্যই আপনারা ঘরোয়া পদ্ধতিতে এভাবে ক্লিন করতে পারেন। তো আপনারা চাইলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন আমরা দেখতে দেখতে এই সোফাটা অলরেডি ক্লিন করা আমাদের প্রায় হয়ে গেছে। তো আমরা এরপরে অন্য সোফার স্টেপে চলে যাব। তো এই দেখেন আমি এই সোফাটাও ক্লিন করতে চলে এসেছি। এটাও অনেক সুন্দর করে সোফাটা ক্লিন করে নিলাম। নেওয়ার পরে আবার আলাদা একটা ঝুট দিয়ে আমি মুছতেছি। তো আপনারা দুইটা ঝুট নেবেন, একটা দিয়ে সোফা ভালো করে ডলবেন, ওয়াশ করে নেবেন ভিজিয়ে, আর একটা সোফা শুকনা সোফা নেবেন, ওইটা দিয়ে এটা মুছে ফেলবেন সাথে সাথে। মুছলে হবে কি, তাহলে সোফাটা ভিজবে কম।
শুকায় যাবে তাড়াতাড়ি, ঠিক আছে। এটা দিয়ে এটা ভিজে যায়, ভিজে যাওয়ার পর আপনার মুছে নিলে সাথে সাথে শুকায় যাবে তাড়াতাড়ি। তো শুকানোর পরে আমি ওই সাইডটা মোছানোর পরে পরে আমি এই সাইডে চলে আসছি। এই সাইডটাও মোটামুটি আমার ক্লিন হয়ে গেছে। তো ক্লিন করতে করতে আমি এই পাশে চলে আসছি, এই পাশটাও মোটামুটি আমার ক্লিন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি সামনে চলে আসছি। তো এইভাবে আপনারা চাইলে সোফা ড্রাই ওয়াশ করতে পারেন। তো দেখেন এটা অনেক সুন্দরভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তো আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা দেখতেই পারতেছেন আমরা সোফা ক্লিন করতেছি। তো কতটুকু ময়লা পরিষ্কার হয়েছে আপনারা আমাদের কমেন্ট করে মতামতগুলো জানাবেন। আর আপনারা যদি কেউ ঘরোয়া পদ্ধতিতে সোফা ক্লিন করতে চান তাহলে আপনারা ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হন তাহলে আমার কমেন্ট করে জানাবেন। আর অথবা আপনারা চাইলে আমার কাছ থেকেও সোফা ক্লিন করে নিতে পারেন, তো কোনো সমস্যা নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সব জায়গায় ড্রাই ওয়াশ করতে যেতে পারবো। আপনারা আমাদের অ্যাড্রেস দিলে আমরা চলে যাব। তো আমার সোফাটা আমি কতটুকু পারছি সোফাটা ক্লিন করতে, এই মতামতটা আপনারা আমাদের একটু জানাবেন। তো দেখেন আমি সোফা খুব ভালো করে পরিষ্কার করার চেষ্টা করতেছি। তো এটাতে অনেক ময়লা ছিল, তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যে এটা ক্লিন করার জন্য। কতটুকু পারছি আপনারা আমারে অবশ্যই মতামতটা জানাবেন। আমরা যে কোনো সোফা ক্লিন করে থাকি পারি, অনেক দক্ষ টিম আছে আমার। আর আমি অভিজ্ঞ অনেক দিন, 5 বছরের অভিজ্ঞতা আমার। তো আপনারা চাইলে আমারে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার আমার চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে ওখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন,
পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।